আড্ডা সেকাল একাল। আড্ডা ও বাঙালি এই দুই শব্দ যেন একে অপরের সাথে হরিহর আত্মার মতো জড়িয়ে আছে। আড্ডা মানেই বাঙালি, আর বাঙালি মানেই আড্ডা। বিশেষ করে Kolkata শহরের বাঙালি আড্ডার জন্য এক প্রকার বিখ্যাত বলা চলে। বুদ্ধদেব বসুর মতে আড্ডা শব্দটা উর্দু থেকে বাংলায় এসেছে। অন্যান্য ভারতীয় ভাষাতেও আড্ডা শব্দটির প্রচলন আছে, তবে তার অর্থ ভিন্ন। যেমন হিন্দি ভাষায় আড্ডা শব্দের অর্থ কোনো কিছু রাখবার বিশেষ স্থান, কিন্তু বাঙালির কাছে আড্ডার অর্থ সম্পূর্ণ আলাদা। নিছক বিনোদন বা সময় কাটানো নয়, বাঙালির কাছে আড্ডা তার মনন, চিন্তন, শিল্প, সংস্কৃতি, সাহিত্যের সাথে জড়িত। প্রত্যেক শহরের নিজস্ব শিল্প, সাহিত্য, সংস্কৃতি, culture থাকে। Kolkata শহরের কালচারের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বাঙালির আড্ডা। আড্ডা হলো কতকগুলো মানুষ বা দুটি মানুষের মধ্যে নির্ভেজাল কথাবার্তা কিংবা আলোচনা। এই কথাবার্তার বিষয়াদি যা খুশি হতে পারে। কখনো তা হতে পারে বিশেষ বুদ্ধিদীপ্ত কোনো টপিক, আবার তেমনই আড্ডার বিষয়ের মধ্যে থাকতে পারে সমাজের মধ্যকার দৈনন্দিন সাধারণ ঘটনা, সমাজ, অর্থনীতি, রাজনীতি কিংবা দেশীয় আন্তর্জাতিক কোনো বিশেষ ঘটনাবলী। এছাড়াও বিষয় হতে পারে শিল্প, সাহিত্য, গান, খেলাধুলা ইত্যাদি নানা কিছু। সাধারণ কথাবার্তা যে কোনো ভাষাভাষী মানুষের মধ্যেই চলতে পারে, কিন্তু বাঙালির আড্ডার আলাদা একটা মেজাজ থাকে। আড্ডার দল হয় দুই ধরনের, বয়সমাফিক তৈরি দল আর টপিক অনুযায়ী তৈরি দল। প্রথমটিতে একই বয়সী লোকজন একত্রিত হয়ে আড্ডা দেয়, আর দ্বিতীয়টিতে কথায় কথায় কোনো টপিক তৈরি হয় আর আশেপাশে যে কোনো আগ্রহী ব্যক্তি তাতে যোগ দিতে পারেন, বয়স সেখানে ফ্যাক্টর নয়। আড্ডার সাথে সমান তালে চলে খাওয়া দাওয়া আর সিগারেট। তাই কফি হাউসের ধুমায়িত আড্ডা আজও রয়ে গেছে সমান জনপ্রিয়। আড্ডা যখন চরমে ওঠে, শুরু হয়ে যেতে পারে তর্ক বিতর্ক। সেখানে এনার্জির জন্য থাকে টুকটাক মুখ চালানোর মতো খাবার, আর আড্ডার প্রধান দোসর চা। চা ছাড়া আড্ডা প্রায় জমে না বললেই চলে। আড্ডায় চায়ের সাথে যে খাবারগুলো জনপ্রিয় সেগুলো হলো সিঙাড়া, মুড়ি, তেলে ভাজা, চপ, কচুরি, নিমকি, চানাচুর ইত্যাদি। সাধারণত সন্ধ্যার আড্ডার সাথে এই খাবারগুলো থাকা বাঞ্ছনীয় বলা যায়।
এবার আসা যাক আড্ডার জায়গার কথায়। আড্ডা যে কোনো জায়গায় হতে পারে। কারো বাড়ির বৈঠকখানায়, ছাদে, গ্রামে, শিব মন্দিরের চাতালে, চায়ের দোকানে, কলেজ ক্যান্টিনে বা এয়ার কন্ডিশন ক্যাফেতেও। এমনকি বাসে, ট্রেনে, ট্রামে, ছোটখাটো যাত্রাপথের মাঝেও আড্ডা চালু থাকে। শোনা যায় জব চার্নক প্রতিদিন নিমতলা থেকে বৈঠকখানা বাজার পৌঁছতেন আশেপাশের এলাকার মানুষজনের সাথে কথা বলার জন্য। জমিদারি শাসনকালের সময় আড্ডা জনপ্রিয় ছিল। জমিদারেরা নানা জলসা, নাচ গানের ব্যবস্থা করতেন। অন্য জমিদার ও সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিদের সেখানে আমন্ত্রণ করতেন। চলত দেদার খাওয়া দাওয়া ও গল্পগুজব। মোসাহেবরাও সেখানে অংশ নিতেন। এরপর ব্রিটিশ শাসনকালে জমিদারি ব্যবস্থা শিথিল হলেও ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে Kolkata য় গড়ে ওঠে বাবু সম্প্রদায়। নানা ইন্টেলেকচুয়াল আলোচনা ও তর্কের জন্য তারা পরস্পর একত্রিত হতেন। এগুলি বাঙালির আড্ডারই পূর্বরূপ বলা চলে। সেখানে বাবুরা নিজেদের প্রায় আন্তর্জাতিক বিশেষজ্ঞ বলে মনে করতেন, তাই আড্ডার আলোচনায় বিশ্ব রাজনীতি, বিশ্বের নানা ঘটনা বিশেষ জায়গা পেত। বাঙালির পরিচয় যেমন মাছে ভাতে, খেলার মাঠে, রসগোল্লায় আর শিল্প সাহিত্যে, তেমনি আড্ডাও তার এক আইডেন্টিটি বলা চলে। 19 শতকের শেষ দিকে ব্রিটিশরা নানা বিষয়ে আলোচনার জন্য গড়ে তোলে Kolkata কফি হাউস, যা এখনো পর্যন্ত আড্ডার পীঠস্থান বলা চলে। সেই সময় আড্ডাগুলো নবজাগরণ ও জাতীয়তাবাদী নানা আলোচনার মাধ্যম ছিল বলা যায়। ফলে নানা গুরুত্বপূর্ণ ঘটনা এর থেকে জন্ম নিয়েছিল। এখনকার শিক্ষিত বাঙালির উত্থানেও আড্ডার বিশেষ ভূমিকা আছে। আস্তে আস্তে আড্ডার স্থান ও বিষয় বাড়ির বৈঠকখানা থেকে চলে এলো রাস্তায়। শিক্ষিত বাঙালির ঘরে আবদ্ধ না থেকে পথে নামতে আরম্ভ করল। এমনকি ব্রিটিশ শাসনের দমবন্ধ পরিবেশ, দেশভাগের যন্ত্রণায় ক্ষণিকের মুক্তি দিত আড্ডা। আড্ডার প্রসঙ্গে ঠাকুর বাড়ির কথাও এসে পড়ে। দেবেন্দ্রনাথ ঠাকুরের আমল থেকেই ঠাকুর বাড়িতে আড্ডার রমরমা তত্ত্ববোধিনী সভাকে কেন্দ্র করে। এই সভায় বেদান্ত, জ্ঞান, বিজ্ঞান ও ব্রহ্মবিদ্যাকে নিয়ে আলোচনা হতো। দেবেন্দ্রনাথের পর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরও এই আড্ডার চলকে বজায় রাখেন। তৈরি হয় সঞ্জীবনী সভা, সারস্বত সমাজ, খামখেয়ালি সভা। জোড়াসাঁকোর তেতলার ছাদে একদিকে কাদম্বরী দেবী তৈরি করেছিলেন বাগান নন্দনকানন, যেখানে রীতিমতো সন্ধ্যের আড্ডার আয়োজন হতো। সেখানে আসতেন স্বর্ণকুমারী দেবী, অক্ষয় চৌধুরী, বিহারীনাথ চক্রবর্তী প্রমুখ। সেখানে গান, সাহিত্য, সঙ্গীত নিয়ে আলোচনা হতো। এছাড়া 19 শতকের নানা সাময়িক পত্রিকার কাজকর্মের সূত্রেও হতো আড্ডা, যেমন প্রবাসী, ভারতী, সমাচার দর্পণ, পরিচয়, শনিবারের চিঠি, কল্লোল ইত্যাদি পত্রিকা। বর্তমানেও পত্রিকা ও লিটল ম্যাগাজিনকে কেন্দ্র করে আড্ডা জমে ওঠে। বিংশ শতাব্দীর গোড়ার দিকেও বাংলায় আড্ডার চল ছিল ভরপুর। চৌরঙ্গীর কফি হাউসে নিয়মিত আড্ডার আসর বসত।
শোনা যায় সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর জন্ম এখানের আড্ডা থেকেই। আড্ডায় দেশীয় বিদেশি সিনেমা নিয়ে আলোচনা চলত। ফরাসি চলচ্চিত্রকার জাঁ রেনোয়া তার the river সিনেমার শুটিং চলাকালীন এখানে আড্ডায় যোগ দিতেন। রাজশেখর বসু বা পরশুরাম তার 14 নম্বর পার্সিবাগান রোডের বাড়িতে নিয়মিত আড্ডার আসর বসাতেন। নাম দিয়েছিলেন উৎকেন্দ্র সমিতি। সাধারণত রবিবারের সন্ধ্যেতেই এই আড্ডা জমে উঠত। সুকুমার রায় তাঁর বন্ধুদের নিয়ে 22 নম্বর সুকিয়া স্ট্রিটে উপেন্দ্রকিশোর রায়ের বাড়িতে ননসেন্স ক্লাব নামে আড্ডার মজলিস বসাতেন। বিশিষ্ট ব্যক্তিরা এই আড্ডায় আসতেন। ক্লাবের মুখপত্র ছিল 32.5 ভাজা। 1915 নাগাদ সুকুমার রায় প্রতি সোমবারের আড্ডার জন্য গড়ে তোলেন মানডে ক্লাব। তবে খাওয়া দাওয়ার আয়োজনের জন্য এই ক্লাবের নাম বদলে তিনি দেন মন্ডা ক্লাব। এবার বলা যাক আড্ডার বিষয়ের কথা। পাড়ার রকে, ট্রামে কিংবা চায়ের দোকানে আড্ডার টপিক আগে থেকে ঠিক করা থাকে না। একজনের কোনো একটি কথা থেকে আলোচনা শুরু হয়, আশেপাশের মানুষজনও আলোচনায় অংশগ্রহণ করতে থাকে। আস্তে আস্তে আলোচনা দুভাগে ভাগ হয়ে যায়, একদল পক্ষে অপর দল বিপক্ষে। ধীরে ধীরে আলোচনা তর্কে পরিণত হয়। অনেক সময় তর্ক এত চরমে ওঠে যে একে অপরের মুখ দেখা দেখিও বন্ধ হয়ে যেতে পারে। বর্তমানে আড্ডার জনপ্রিয় বিষয়গুলো রাজ্য ও কেন্দ্রীয় রাজনীতি, মূল্যবৃদ্ধি, সাম্প্রতিক চাঞ্চল্যকর কোনো ঘটনা, সিনেমা, গান, সাহিত্য ইত্যাদি। তবে আড্ডা যে শুধু ছেলেদের মধ্যে সীমাবদ্ধ ছিল তা নয়। আনুমানিক 1850 সালের পর থেকে বাড়ির মেয়েরা শিক্ষিত হতে তারাও আড্ডায় অংশগ্রহণ করতে থাকে। তবে তার আগেও বাড়ির পর্দানসীন মেয়ে বউরা সারা দিনের কাজ ছেড়ে দুপুরবেলা একে অপরের সাথে নানা বিষয়ে চর্চা করতেন। তবে সে চর্চা বেশিরভাগই লঘু চাটুকরিতা, তা বলাই শ্রেয়। সাধারণত আলতা বউ, নাপিত বউ রা এক বাড়ির খবর আরেক বাড়িতে দিলে তা নিয়ে হাসাহাসি আলোচনা চলত। তবে শিক্ষার প্রভাবে এই ধরনের আলোচনা কমে যায় অনেকাংশে। মেয়েদের পারস্পরিক আড্ডাও রুচিশীল হতে শুরু করে। শুধুমাত্র শহরেই নয়, বাঙালির আড্ডা চলত গ্রামেও, যেখানে গ্রামের বয়স্ক ও গণ্যমান্য ব্যক্তিরা একত্রিত হয়ে এলাকার নানা ঘটনা, রাজনীতি নিয়ে আলোচনা সমালোচনা করতেন। সেখানে সাধারণত মহিলারা স্থান পেতেন না। তবে বর্তমানে আড্ডার দুনিয়া হয়েছে সংকুচিত। বৈদ্যুতিন এই দুনিয়াতে মানুষ মানুষের সাথে নির্ভেজাল আড্ডা প্রায় দেয় না বললেই চলে। মানুষ আটকা পড়ে গেছে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকের জালে। মাল্টি স্টোরেড বিল্ডিং কোথাও যেন ভ্যানিশ করে দিয়েছে পাড়ার রগগুলোকে। কেরিয়ারের ইঁদুর দৌড়ে মানুষ দুদণ্ডের শান্তির আড্ডার সময়টুকু আর বের করতে পারে না। তাই বাঙালির আড্ডা কোথাও যেন আস্তে আস্তে পরিণত হচ্ছে নস্টালজিক অতীতে।